দর্শক, KTV news twenty ফোরে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে যুক্ত আছি মিরপুর টু টেকনিক্যাল যে রোড, সেই রোডের ঠিক সামনে, যেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি মেন রাস্তার ঠিক অনেকটাই দখল করে বসানো হয়েছে নিত্য প্রয়োজনীয় দ্রব্যের বাজার, এবং এই বাজার কিন্তু চলছে খুব রমরমা। এই বাজার কিন্তু আমরা দেখতে পাচ্ছি ঠিক রাস্তার উপরই কিন্তু তারা বাজারটি বসিয়েছেন।
ভাই যাই করেন আমাকে ক্ষতি করেন না ভাই, যাই করেন আমাকে ক্ষতি করেন না
না ক্ষতি না। টমেটো কত কয়টা?
টমেটো তিন কেজি পঞ্চাশ।
তিন কেজি পঞ্চাশ।
হ্যাঁ ভাই, মরিচ হাফ কেজি হলে গিয়ে তিরিশ, এক কেজি পঞ্চাশ।
মরিচ কেমন বেচা কেনা হয়? কেমন
আলহামদুলিল্লাহ খুব ভালো।
কেমন বেচা কেনা? মানে আপনাদের এই এলাকার কাস্টমার কারা?
এগুলো কাস্টমার তো আমাদের এলাকার আবাসিক এলাকার সমস্ত লোকই এবং সরকারি কর্মচারী এখন যারা আছে সবাই।
আমি সেগুলো স্থানীয় বাজারের কোনো জায়গা নাই?
স্থানীয় বাজার এক নম্বর আছে, আর ওই কল্যাণপুর আছে দূরে।
ও আচ্ছা, সে জায়গায় আপনাদের নির্ভর এখানেই
ওইখানে বাজারের তুলনায় এখানে প্রত্যেক কেজি থেকে আমরা কম পাইতেছি বিশ টাকা তিরিশ টাকা করে।
কম পাইতেছেন।
জি, কম পাইতেছি,
দেখ স্বাচ্ছন্দ্য আছে এখানে বাজার করে।
স্বাচ্ছন্দ্য আছে বাজার করে।
দর্শক, আপনারা শুনছিলেন একজন ক্রেতার কথাও। ঠিক দূরে দূরে বাজারের অবস্থান হয়, নির্দিষ্ট
ভাই, যাই করেন চান্দাবাজি চলে না ভাই, এটা কয়ে দিয়ে
নির্দিষ্ট বাজারের জায়গা না থাকায় তারা কিন্তু এখানে বসেছেন। তোমরা এই রাস্তায় বসো, কে টাকা নেয়? কেটা কেটা
টাকা নেয় না দেখে ভাই কম দামে ব্যস্ত জানে, এক কেজি ষাট টাকা করে ব্যস্ত না, সিম ব্যস্ত তিরিশ টাকা না ষাট টাকা কেজি হচ্ছে।
পুলিশের টাকা নাই?
পুলিশের দেয় না, কেউ দেয় না।
দর্শক, আপনারা দেখছেন তারা কিন্তু উন্মুক্ত ভাবে স্বাধীন দেশে স্বাধীনভাবে ঠিক রাস্তার এই জায়গাটিতে বাজার বসিয়েছেন এবং বাজারে কিন্তু নানান ধরনের ক্রেতা আছেন। ক্রেতারা কিন্তু আশেপাশের যে আবাসিক গুলা আছেন, তুলার যে আবাসিক আছেন, সেই আবাসিকের ক্রেতারাই। দর্শক, আমরা কিন্তু দেখতে পাচ্ছি নিত্য প্রয়োজনীয় সকল ধরনের জিনিসই কিন্তু রাস্তার প্রায় অর্ধেকটা দখল করে নিয়েছেন এবং দখল করে তারা কিন্তু বাজারে তাদের বেচা কেনা চালিয়ে যাচ্ছেন। দর্শক, নিত্য প্রয়োজনীয় সবজির পাশাপাশি আমরা মাছ এবং তাজা মাছই দেখতে পাচ্ছি। আপনারা কি এখানে কখন থেকে বিক্রি শুরু করেন?
সকাল সাড়ে ছয়টা পর্যন্ত।
কোনো চাঁদাবাজ আছে?
না না, চাঁদাবাজ নাই। যা
ক্রেতা কেমন? ক্রেতা কাস্টমার কেমন?
কাস্টমার আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে।
ভালোই আছে।
জি
রাস্তার মাঝখানে এটা আপনারও খারাপ লাগে না?
জি, আমাদের অন্যায়, তারপরও গরিব মানুষ আমরা পেটের দায় করি, সাইড করে।
বাজারে আলাদা জায়গা দেওয়া হলে আপনারা সে জায়গায় যাইবেন?
আলাদা জায়গা দিলে তো অবশ্যই যাইব।
দর্শক, নির্দিষ্ট কোনো জায়গা না থাকায় তারা কিন্তু ঠিক নিজেদের রায়েই কিন্তু তারা এই রাস্তায় অবস্থান করছেন। তাদের দাবি, তাদের যদি একটি সুনির্দিষ্ট বাজারের স্থান দেয়া হয় তারা সেই বাজারে তারা স্থানান্তর হবেন এবং তাদের যে কেনা বেচা বেচা বিক্রি সেটা কিন্তু চালিয়ে যাবেন। আমরা আপনি এই বাজারের কতদিনের ক্রেতা? দর্শক, কেমন বেচা কেনা, কেমন
আলহামদুলিল্লাহ ভালো ভাই,
কাস্টমার আসে?
আসে মোটামুটি আসে।
এই জায়গায় বেচেন, আপনাকে খারাপ লাগে না?
না খারাপ লাগে না, আমার তো অভ্যাস হয়ে গেছে ভাই।
সাদা নাই কেউ?
না না, কেউ চাঁদা নেয় না।
দর্শক, আপনারা দেখছেন নিত্য প্রয়োজনীয় সকল দ্রব্যের বাজার কিন্তু বসেছে মিরপুরের এই রাস্তার প্রায় অর্ধেকটিতে, আর অর্ধেকটিতে কিন্তু জরুরি যান চলাচল, যানবাহন চলাচল যান চলাচল কিন্তু চলতে থাকে। আমরা সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। বাজার কি কিন্তু
মিরপুরের আনসার ক্যাম্প বাজার, আনসার ক্যাম্প,
দর্শক, আনসার ক্যাম্পের আশেপাশের
ক্যাম্প বাজার।
এটা কি বাজার বলে পরিচিত?
এটা হলো মিরপুরের আনসার ক্যাম্প বাজার এবং এটা রোড সাইডের বাজার।
এটা কি যানজটের কোনো সমস্যা তো?
সকালে যখন বসে তখন একটু যানজট হয়, তারপরে এগারোটার পরে একটু ফ্রি হয় এবং এখানে।
দর্শক, ঠিক সকাল থেকেই কিন্তু তারা এই বাজারটি শুরু করেন। এই বাজারটি শুরু করার ফলে মৃত মৃদু যানজটের দেখা গেলেও এলাকাবাসী কিন্তু ভালোই উপকৃত হন এই বাজার থেকে। আমরা তেমনটি দেখতে পাচ্ছি। ভাই, কি কি বাজার করলেন
এই যে কিনেছি টমেটো, তারপরে কলা, গাজর, জি এই বাজার থেকে।
এই বাজার থেকেই? প্রতিদিন এই বাজার থেকে বাজার করেন?
হ্যাঁ, রেগুলার এই বাজার থেকেই করি।
এটা কি কোনো যানজট হচ্ছে নাকি এরকম কি কিছু?
যানজট তো অবশ্যই সৃষ্টি হয়, ওইটা দেখতে পাচ্ছেন মাঝে মাঝে যানজট সৃষ্টি হয়। তারপরে বাসার বাসার কাছে পাই, সাশ্রয় তো তেমন মোটামুটি কাছে হয়, এখান থেকে নিই।
তারপরও এই বাজারে বাজার করে কি সাশ্রয় আছে?
তারপরে সামনে রোজা দেখে দাম তো একটু একটু বাড়তেইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক, আপনাদের সাথে যুক্ত ছিলাম আমি সুজয় মজুমদার, KTV news twenty ফোরের ক্যামেরায়। আহ।